Info fly YouTube চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করতে চলেছি ইংলিশ ফর টুডে ক্লাস এইটের। এই বইটি নিয়ে আমি আজকে তোমাদেরকে একটি ইম্পর্ট্যান্ট একটি ক্লাস দিব। এই ক্লাসের ভিতরে তোমরা সবচেয়ে ইম্পর্ট্যান্ট টপিকগুলো দেখতে পাবে এবং এই ক্লাসটি তিনটি পর্ব থাকবে, আশা করি বুঝতে পারছো। সো ভিউয়ার্স, অনেক দিন ভিডিও দেওয়া হয় না, এই জন্য চ্যানেলের রিচটা একটু ডাউন আছে। অনেক দিন বলতে অনেক দিনই ভিডিও দেওয়া হয় না, আশা করি আর এরকম গ্যাপ দিব না। এখন তো প্রতিনিয়তই ইউটিউবে ভিডিও আপলোড হবে, আশা করি বুঝতে পেরেছ। সো আজকে আমরা প্রথমেই দেখে নেব যে A Glimpse of Our Culture one থেকে ইলেভেন যে পেজ পর্যন্ত আছে, এই পেজের ইম্পর্টেন্ট তিনটি টপিক, এই তিনটি টপিকের উপরেই কিন্তু তোমাদের ভিডিওটা হবে। চলো তাহলে প্রথম টপিকটা আমরা দেখে নিই। ফার্স্ট যে ইম্পর্টেন্ট টপিকটি আছে সেটি হলো তোমাদের পেজ নাম্বার ফাইভের যে হচ্ছে C, now read and text to know about Nakshi Kantha. এই যে একটা এখানে একটা স্টোরি তোমাদেরকে দেওয়া আছে, এই স্টোরি থেকেই কিন্তু তোমাদের প্রতিনিয়তই প্রতিবারের ন্যায় দুই এক সেট প্রশ্ন থাকেই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারবো। তারপর যেটি আছে সেটি হলো পেজ নং এইটের যে লিসন ফোর আছে বাংলাদেশি ক্রিয়েশন, এইটাও কিন্তু তোমাদের অনেক গুরুত্বপূর্ণ। এটা থেকেও প্রশ্ন হুবহু চলেও আসে, চলেও আসে মানে চলেই আসে, আশা করি বুঝতে পারছো। থার্ড যে ইম্পর্টেন্ট টপিকটা আছে সেটি হলো পেজ নং টেনের lesson five the children song. এই সংটা কিন্তু তোমাদেরকে পরীক্ষায় সংও থাকবে, তোমাদের পরীক্ষার যে সিলেবাস দিয়েছে সিলেবাসের ভিতরে কিন্তু তোমাদেরকে যে পোয়েম থাকবে সেই পোয়েমও কিন্তু তোমাদের আছে। তো আশা করি এই পোয়েমটাও চলে আসতে পারে, এই জন্য আমরা এই পোয়েমটাও অনেক ভালো করে বুঝবো এবং এর বাংলা অর্থ সহ মিনিং করার চেষ্টা করবো, আশা করি বুঝতে পারছো। সো আজকের ভিডিওতে আমরা যেটা দেখাবো তোমাদেরকে সেটা হলো পেজ নং ফাইভের যে সি যে নকশি খাতায় একটা স্টোরি দেওয়া আছে, এই স্টোরিতে আমরা ফুল বাংলা মিনিং করার চেষ্টা করব, আশা করি বুঝতে পারছো। সো ভিউয়ার্স, তোমাদের সুবিধার্থে কিন্তু তোমরা এই বাম পাশের স্ক্রিনে তোমরা এর বাংলা মিনিংটা কিন্তু তোমরা দেখতে পারছো। সো মিনিংটা ওখানে থাক, এখন আমরা মিনিংটা এখানে থেকে করার চেষ্টা করি, ইংরেজি পড়ে মিনিং করার চেষ্টা করি। সো এখন শুরু করছি। Nakshi Kantha is a kind of embroidery quilt. Nakshi Kantha এক ধরনের নকশা খচিত কাঁথা। The name was taken from the Bangla word naksha, which means artistic pattern. এটা সাধারণত এটা নেওয়া হয়েছে বাংলা ওয়ার্ড নকশা থেকে, এর নাম সাধারণত এসেছে বাংলা ওয়ার্ড নকশা থেকে, যা একটি শৈল্পিক কারুকার্য। It is a kind of traditional craft. It is a it and it's said to be indigenous of Bangladeshi West Bengal in India. এটি এক ধরনের ঐতিহাসিক হস্তশিল্প এবং এটিকে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ স্বদেশীয় হস্তশিল্প বলে গণ্য করা হয়। The art has been practiced in rural Bangla for culture. The names Nokshi Kantha became popular after the poet Jasimuddin poem Nokshi Kanthar Math was published in nineteen twenty-nine. Traditional kanthas are made for family use, old or new cloth and trays and used of used to make this quilt. Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. Now it is proud commercially. You can find them its many expensive handicraft shop in cities. The quilt are now it in great demand because of the colorful pattern and design embroidered to them. আশা করি বুঝতে পারছো, কিন্তু আজকে আমি এটা ভালো করে বুঝাইতে পারিনি, অনেক দিন পর ভিডিওটা করছি, তো এই জন্য তোমাদেরকে ভালো করে বুঝাইতে পারছি না, আমার সেই সক্ষমতা আমি মনে হচ্ছে হারিয়ে ফেলেছি। তো কোনো ব্যাপার না, আজকের ভিডিওটা তো এমন হলো, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ অনেক ভালো করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।